হচ্ছে বাড়িতে ছিল অনেক দিন ধরে, তো এগুলো ফ্রাইড রাইসে লাগবে বলে আমি সেই ফুল গাছটা যেটা তোমাদেরকে একটা ব্লগে দেখিয়েছিলাম।
ওঠো, তোমাকে গা মুছিয়ে দিয়েছি, ওঠো। শুনতে পাচ্ছিস? ওঠ।
দেখো আমি আর বাপি কাটাকুটি করতে বসে গেছি। এই যে তোমরা আমার হাতে যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জিমি কামড়ে দিয়ে না চারিদিকটা এরকম ভেঙে দিয়েছে। দেখো এখানে নিয়ে চলে এসেছে চিকেন কষা। একটুখানি নুন কম হয়েছিল, বাট ঠিক আছে, তাও কিন্তু টেস্টটা হয়েছিল heavy।
Hello guys, welcome back to our channel Akash Trisha official. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো গাইজ আজকে হচ্ছে আমি বাড়িতে, মানে আমাদের বাড়িতে আজকে একটু ফ্রাইড রাইস করব আর চিকেন করব। তো সেগুলোই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কি করে করছি না করছি, মানে ছোটোখাটো রেসিপি বলতে পারো। আর সারাদিন কী কী করছি ওগুলো একটু টুকটাক করে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এখানে দেখো পুচু কিন্তু মায়ের সঙ্গে সঙ্গে ছাদে চলে এসছে। আর এই যে বালতিতে জল ছিল, ওই জলগুলো খাচ্ছে। এমনি ভালো জল দিলে খাবে না, কিন্তু ওগুলো খাচ্ছে। আর এখানে দেখো ওই যে বড় এলাচ, তারপরে ওইটাকে কী বলে, কীরকম একটা ফুলের মতো, নামটা আমার মনে নেই, কে কে জানো কমেন্টে জানিও। তো এগুলো হচ্ছে বাড়িতে ছিল অনেক দিন ধরে, তো এগুলো ফ্রাইড রাইসে লাগবে বলে আমি মা বললো যে এটা তাহলে রোদে দিয়ে দে, তাহলে হচ্ছে এটার মানে ভালো স্মেল আসবে। তো সেই জন্যই দেখো যে এগুলো নিয়ে চলে এসেছি, কুলোতে করে রোদে দেবো। এই যে এগুলো কিন্তু এনেছিলাম ব্যাঙ্গালোর থেকে। আর এই যে এইগুলো দেখো, এটা হচ্ছে আমাদের ঘরে এটা শোপিস, তো ওইগুলো হচ্ছে মা ধুয়ে দিয়েছে। আর আজকে দেখো অনেক কাচাকুচি হয়েছে, যেহেতু শীত পড়ছে না, ওই জন্য জামা কাপড়টা একটু বেশি। আর এই যে এই দেখো সেই ফুল গাছটা যেটা তোমাদেরকে একটা ব্লগে দেখিয়েছিলাম, এটাতে দেখো এই যে এই ফুলটা কিন্তু আজকে প্রথম ফুটেছে, মানে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফুটেছে এই তো 2-3 দিন হলো। তো দেখো অনেক সুন্দর করে ফুটেছে, ওইটা আরও বড় হবে। আর এখানে দেখো মা হচ্ছে জামা কাপড়ে হচ্ছে নীল দেবে আর হচ্ছে মার দেবে, আর জিমি ওগুলো দেখছে, দেখেছো?
এই এখানে বসবে না, ওঠো ওঠো, তোমাকে গা মুছিয়ে দিয়েছি, ওঠো। শুনতে পাচ্ছিস? ওঠ। এই
অত করে জল দাও নি
রোদে শুকিয়ে যাবে তো। এই ফুলটা যখন আর একটু ভালো করে ফুটবে পুজো দিয়ে দিবে। আরও কতগুলো আনবে বাপি গাছ।
আরো এ আছে মাটি।
নিচে চলে এসে কিন্তু দেখো আমি আর বাপি কাটাকুটি করতে বসে গেছি। বাপি ফ্রাইড রাইসের জন্য যে সবজিগুলো লাগবে না ওইগুলো কাটছিল, আর আমি চিকেন কষার জন্য যে রসুন তারপর আদা লাগবে ওইগুলো ছাড়াচ্ছিলাম। তাড়াহুড়ো করে করছিলাম, কারণ ওই বাড়িতে দাদু ঠাকুমা রয়েছে, তো ওদেরকে এই চিকেন কষা তারপর ফ্রায়েড রাইস বাপি দিতে যাবে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। আর যে এইদিকে দেখো বাপি কিন্তু সব কিছু কী সুন্দর করে কেটে নিয়েছে। আমাদের বাড়িতে যেদিন ফ্রায়েড রাইস হয় বাপি কিন্তু এগুলো কাটাকুটি করে।
এই যে এখানে সব কিছু, এগুলো কিন্তু বাপি কেটেছে। আমি এই যে তোমরা আমার হাতে যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জিমি কামড়ে দিয়ে না চারিদিকটা এরকম ভেঙে দিয়েছে। ও আমাদের বাড়িতে আসার পর থেকে 4-5টা ঝুড়ি এরকম ভেঙে দিয়েছে। যেহেতু প্লাস্টিক, আর ও প্লাস্টিক কামড়াতে খুব ভালোবাসে। আমরা যেই বোতলগুলোতে জল খাই না, একটা বোতলেরও ছিপি কিন্তু ভালো রাখেনি, সবগুলো কামড়ে কামড়ে পুরো চ্যাপটা করে দিয়েছে। আর এই যে এইখানে দেখো, যেহেতু ছাদে রোদ ছিল, রোদ থেকে এসে এই যে এখানে শুয়ে পড়েছে। আর ওর শোয়ার জায়গায় যে এইখানটাই বাথরুমের সামনে, দেখো ওর পায়ের তলায় হাত বোলালাম বলে হাতটা সরিয়ে নিল। আর একে দেখো, এই সকালবেলা এক বাটি জল আর একটা বিস্কুটের ডিব্বা নিয়ে বসে পড়েছে খেতে। আমি আবার ভিডিও করছিলাম বলে আমাকে বকছিল। তো এই যে দেখো এখানে কিন্তু চিকেন, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস করার জন্য যে চাল, ওই চালটা না আমি ধুয়ে ভালো করে ধুয়ে যে জল দিয়ে রেখে দিয়েছি। তাহলে কি হয় বলো তো, ফ্রাইড রাইসটা না ঝরঝরে হয়। এটা কিন্তু আমি ইউটিউবেই দেখেছিলাম, তো এটা একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমরাও কিন্তু যখন বাড়িতে ফ্রাইড রাইস করবে এরকম চালটা আগে থেকে ভিজিয়ে রাখবে, দেখবে ফ্রাইড রাইসটা খুব সুন্দর হবে। আর এই যে এখানে দেখো আমি চিকেনটার মধ্যে নুন, হলুদ, তারপর লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে এই যে এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এখন ওই সকাল 10টার মতন বাজে, আর আমি এই যে সকালের খাবার খাচ্ছি, খিদে পেয়েছিল। আর এই যে এখানে দেখো আমি আমার একটা রিলস দেখছিলাম আর খাচ্ছিলাম। তো এটা আজকে আপলোড করেছি, কে কে দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো এত বড় একটা লঙ্কা নিয়েছি, বাট লঙ্কাটায় না একটুও ঝাল ছিল না। আর আমার একটা বাজে স্বভাব আছে, আমি জানি না এটাকে বাজে বলবো না কি বলবো, মানে খাবার সময় আমাকে ফোন দেখতে হবে, সেটা কোনো ভিডিও বা কার্টুন হোক যাই হোক, বেশিরভাগ সময় আমি কার্টুনই খেতে খেতে দেখি। আর আমার সঙ্গে সঙ্গে না মানে আমি দেখি তো খেতে খেতে, এবার আমাদের বাড়ির সবারই এটা একটা হ্যাবিট হয়ে গেছে যে খাবার সময় কার্টুন চালাই, তারপরে আমরা খাই। তো এইদিকে দেখো মা কিন্তু ফ্রাইড রাইসের জন্য ভাতটা বসিয়ে দিয়েছিল, আর এখানে দেখো ভাতটা ফুটে গেছে। তো এই যে এদিকে ভাত হচ্ছে, আর ওইদিকে যে দেখো চিকেন কষা করছে। চিকেনটা থেকে দেখো জল ছেড়ে দিয়েছে, চিকেনটা হয়েই এসছে। এবারে সব মশলাগুলো দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। প্রথমে দেখো মিট মশলা দিল, তারপরে গরম মশলা, এবার সব কিছু দিয়ে আর একটুখানি কষে নিলেই কিন্তু রেডি আমাদের চিকেন কষা। আর মাকে বলেছিলাম মা একটু চিকেন কষা তোলো, তুমি আর আমি খাবো। তো মা দেখো এখানে নিয়ে চলে এসেছে চিকেন কষা। তো আমি আর মা খাচ্ছিলাম। আর আজকে চিকেনটা না দারুণ হয়েছে, মানে ফ্রাইড রাইস দিয়ে পুরো জমে যাবে আজকের খাবারটা। তো এখানে দেখো আমরা খাচ্ছিলাম, আর এদিকে খেতে খেতে ভাতটা পুরো রেডি হয়ে গেছে ফ্রাইড রাইসের জন্য। তো এবার ভাতটা নামিয়ে ফ্রাইড রাইসের বাকি জোগাড়গুলো করছি। এখানে দেখো আমি একটা ছোট্ট হাম্বাল দিস্তা নিয়ে নিয়েছি, আর এতে না চিনি দিয়ে চিনিটা ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। নাহলে কি হয় বলো তো, যখন ফ্রাইড রাইসগুলো খাবো না তখন মানে মুখের মধ্যে চিনি দানা দানা যখন বাদে, মানে ব্যাপারটা ঠিক ভালো লাগে না। তো সেই জন্য ওটাকে গুঁড়িয়ে নিলাম। আর এখানে আমি হচ্ছে পুচুকে খাইয়ে দিচ্ছিলাম চিকেন, আর ওখানে আকাশ হচ্ছে এখন খাচ্ছে চিকেন কষা, তো ও আমাকে খাইয়ে দিচ্ছিলো একটু। আর এই যে এখানে দেখো আমি জিমিকে খাওয়াচ্ছি, কারণ ও সকাল থেকে কিছু খায়নি, তো ওই জন্য একেবারে ওকে এখনই খাইয়ে দিচ্ছিলাম।
তো আমি চান টান করে চলে এসেছি খেতে। তো এবারে খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো যে কেমন হয়েছে আজকের ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো ফ্রাইড রাইস চিকেন কষা দুটোই মা করেছে, আমি জাস্ট একটু হেল্প করে দিচ্ছিলাম, আর বাপি সব কাটাকুটি করে দিয়েছে। তো আজকের ফ্রাইড রাইসটা হেভি টেস্ট হয়েছিল, আর চিকেন কষাটার তো কোনো জবাবই হবে না। ফ্রাইড রাইসে একটুখানি নুন কম হয়েছিল, বাট ঠিক আছে, তাও কিন্তু টেস্টটা হয়েছিল হেভি। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো তোমাদের আজকের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।